অনেক ক্ষেত্রে আমাদের SMPS power supply প্রয়োজন পড়তে পারে। তো আজকের ভিডিওতে যাদের SMPS power supply প্রয়োজন তাদের জন্য আজকের ভিডিওটি। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি SMPS। এটা আমি অবশ্য ব্যবহার করতেছি ১ বছর হচ্ছে আমার ইউপিএস সিস্টেমে। আমি আপনাদের দেখিয়েছিলাম গত বছর একটি ভিডিওতে, যেখানে ল্যাপটপের ব্যাটারি দিয়ে মানে ব্যাটারি প্যাক তৈরি করে আমি এসি ইউপিএস সিস্টেম তৈরি করেছি। সেখানে এই SMPSটা ব্যবহার করতেছি দীর্ঘ ১ বছর হচ্ছে। এটার কোয়ালিটি এবং পারফরমেন্স খুবই ভালো, তাই আজকের ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। এটা একদম 24 ভোল্ট 10 এম্পিয়ার আমি দেখেছি বিভিন্নভাবে টেস্ট করে। এটা 10 এম্পিয়ারেরও বেশি, কিছু কিছু ক্ষেত্রে 10 এম্পিয়ারের বেশি এটা সাপোর্ট দিচ্ছে আমাকে। তো খুবই ভালো। আর চেষ্টা করবো বেশ কিছু SMPS পাওয়ার সাপ্লাইয়ের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা সহজে কিনে নিতে পারেন। তো যাদের প্রয়োজন তারা এক্ষুনি ভিডিও ডেসক্রিপশন চেক করে দেখুন, সেখানে বেশ কিছু লিঙ্ক পেয়ে যাবেন SMPS power supply কেনার জন্য। আর এটা হচ্ছে 24 ভোল্ট 10 অ্যাম্পিয়ার। যদি এই SMPSটা এই মুহূর্তে স্টকে পাই সেক্ষেত্রে এটারও লিঙ্ক চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য। তো এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার এবং আমি এটা অবশ্যই ১ বছর হচ্ছে ব্যবহার করতেছি। আপনাদেরকে রিভিউটা আজকে দিয়ে দিচ্ছি। দেখেন এখানে আউটপুটের জন্য এবং ইনপুটের জন্য কানেক্টর লাগানো আছে। হ্যাঁ, এখানে মার্কিং করে দেওয়া আছে, কিন্তু আউটপুট এখান থেকে আর অ্যাডজাস্ট করা যাবে। এখানে একটা দেখুন ভেরিয়েবল রয়েছে, আপনি 24 থেকে এটা 25 ভোল্ট সেট করতে পারবেন আউটপুট। আর এখানে হচ্ছে 110 ভোল্ট কিংবা 220 ভোল্ট এটা সিলেক্টর অন করতে পারবেন, মানে আপনি বাসা বাড়িতে ব্যবহারের জন্য অবশ্যই 220 ভোল্ট। আর বহির্বিশ্বে বিভিন্ন জায়গায় আসলে কোনো কোনো ক্ষেত্রে মানে বহির্বিশ্বে কোনো কোনো দেশে অবশ্যই 110 ভোল্ট এসি সাপ্লাই আছে, সেখানে অবশ্য এসি 110 ভোল্ট সিলেক্ট করতে হবে। কখনোই আবার বাংলাদেশে যারা ব্যবহার করবেন তারা 110 ভোল্ট সিলেক্ট করবেন না, অবশ্যই 220 ভোল্ট সিলেক্ট করবেন। আর এখানকার যে কানেকশন, এর বিষয়গুলো কিন্তু এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। আমার কাছে এটা খুবই ভালো এবং বেস্ট মনে হয়েছে এই SMPS পাওয়ার সাপ্লাইটা। তো যাদের প্রয়োজন তারা ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে নিতে পারেন, তো চেক করুন ডেসক্রিপশন। আর ভালো থাকবেন। আপনারা অনেকে আসলে লিথিয়াম ব্যাটারির জন্য ব্যাটারি প্যাক তৈরি করতেছেন, কিন্তু ব্যাটারি প্যাক আসলে কীভাবে চার্জ করবেন এই ধরনের দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তারা কিন্তু অনায়াসে 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ার কিংবা 10 অ্যাম্পিয়ার SMPS এই ধরনের পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করে চার্জ করতে পারেন। তো আমি যেহেতু ১ বছর হচ্ছে ব্যবহার করতেছি কোনো সমস্যা ছাড়াই, তাই এটার কোয়ালিটি কিন্তু আমার কাছে খুবই বেস্ট মনে হয়েছে। তবে মার্কেটে ভালো মন্দ বিভিন্ন ধরনের SMPS কিন্তু পাওয়া যায়, তো আপনারা অবশ্যই ভালোটা কেনার চেষ্টা করবেন। আর ভালো SMPS পাওয়ার সাপ্লাইতে কিন্তু আপনি 12 ভোল্ট লিথিয়াম ব্যাটারি প্যাককে চার্জ করতে পারবেন, কিংবা 24 ভোল্টের লিথিয়াম ব্যাটারি প্যাককে এই ধরনের 24 ভোল্ট SMPS দিয়ে কিন্তু চার্জ করতে পারবেন অনায়াসে। তবে এটা ক্যালকুলেশন করতে হবে আপনি ঠিক কত অ্যাম্পিয়ারের ব্যাটারি কে চার্জ করবেন তার উপর নির্ভর করবে 5 অ্যাম্পিয়ার নেবেন নাকি 10 অ্যাম্পিয়ার নেবেন, আপনার জন্য কোনটা বেস্ট হবে। আপনার ব্যাটারি প্যাক যদি 12 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের হয়, সেক্ষেত্রে আপনি 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ারের SMPS নির্বাচন করবেন। তাহলে আপনার 20 অ্যাম্পিয়ার ব্যাটারিকে 5 অ্যাম্পিয়ার SMPS 4 5 20, মানে 4 ঘন্টায় ফুল চার্জ করে দেবে। তো 4 ঘন্টায় আপনার ব্যাটারিকে কিন্তু 5 অ্যাম্পিয়ার SMPS charge ফুল করে দেবে যদি 20 অ্যাম্পিয়ারের আপনার ব্যাটারি হয়। আবার ব্যাটারি যদি আরও বেশি হয়, বেশি অ্যাম্পিয়ারের হয়, সেক্ষেত্রে কিন্তু অ্যাম্পিয়ার বেশি লাগবে SMPS। তো এই সাধারণ একটা ক্যালকুলেশন আপনারা করে কিন্তু SMPSটা নির্বাচন করবেন, যা SMPS নির্বাচন করবেন যে আপনার জন্য কোনটা পারফেক্ট হচ্ছে। আর চেষ্টা করবেন অবশ্য যেন 3 ঘন্টার কম সময়ে যেন আপনার ব্যাটারি ফুল চার্জ হয়ে না যায়, কারণ অতি দ্রুত ব্যাটারি চার্জ করলে সেটা কিন্তু ব্যাটারির জন্য হেলদি হয় না, সেটা খুবই খারাপ হয়। তো অ্যাম্পিয়ার ক্যালকুলেশন করে আপনারা অবশ্যই নির্বাচন করবেন SMPS আপনার জন্য কোনটা প্রয়োজন হচ্ছে। তো ঠিক আছে, এছাড়াও আরও বেশ কিছু কাজে এই SMPSগুলো ব্যবহার করা যেতে পারে, তো আপনারা চাহিদা অনুযায়ী ব্যবহার করতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, দেখে নেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।